হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। আজ আমাদের সেই টয়লেট দরজা হচ্ছে প্রায় বিশটি আমাদের প্রতিষ্ঠানে এস এস থাই অ্যালুমিনিয়াম নতুন আঙিনায় নতুন রূপে আপনাদের মাঝে আমরা সাজিয়ে গুছিয়ে নিত্য নতুন কাজ আপনাদের মাঝে আমরা প্রেজেন্ট করছি এস এস থাই অ্যালুমিনিয়াম। আজ আমাদের বিশটে দরজা, টয়লেট দরজার কাজ চলছে এবং আমরা বাংলাদেশের best and finishing company Steeltech কোম্পানির মাল ব্যবহার করে থাকি। সর্বত্র best and finishing Steeltech company আমরা চেষ্টা করি বেস্ট অ্যান্ড ফিনিশিং এবং কাই অ্যালুমিনিয়াম বাংলাদেশের বেস্ট কোম্পানি আমরা এইগুলা দিয়ে ব্যবহার করি ইনশাল্লাহ। আমাদের এই যে সোনামণিরা কাজ করছে খুবই দক্ষতার সাথে, আল্লাহর রহমতে এস এস থাই অ্যালুমিনিয়াম আপনাদের মাঝে আমরা অনেক ধরনের ভিডিও দেখাতে থাকি, নিত্য নতুন কোয়ালিটি সম্পন্ন। আজও একটা আমাদের কাজ এখন চলছে এস এস থাই অ্যালুমিনিয়ামে টয়লেট দরজা। প্রায় আমাদের প্রতিষ্ঠানের সব থেকে বড় একসাথে একটা পার্টিরই বিশটা দরজা, টয়লেট দরজা, তার পাঁচতলা ইউনিটের পুরো কাজ আমাদের দিয়েই করাইছে। আপনাদেরকে দেখাইছিলাম ভিডিওতে, আপনারা দেখছেন। সেই ভিডিওর প্রেক্ষাপটে যে পাঁচতলা বিল্ডিংটা আমরা করছি, সেই বিল্ডিংয়েই আজ আবারও বিশটের টয়লেট দরজা একসাথে আমাদের সোনামণিরা এখন ঘরে এটা কাজ করছে ইনশাল্লাহ। ঘরের এই যে টয়লেট দরজাগুলোর গ্লাস পেপার সেটিং করছে, খুবই সুন্দর মাশাল্লাহ। ডিজাইনের নকশা অতুলনীয়, যতটুকু বেস্ট অ্যান্ড ফিনিশিং করা যায় আমরা চেষ্টা করেছি এস এস থাই অ্যালুমিনিয়াম সেরা এবং দক্ষতার সাথে কাজগুলো ফুটিয়ে তোলার ইনশাল্লাহ। নিত্য নতুন এভাবেই ডিজাইন আছেন, অনেক ধরনের ডিজাইন, কোয়ালিটি সম্পন্ন সবগুলি ডিজাইন, বিশটে বিশ রকম। আল্লাহর রহমতে আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম থুই দেওয়ারবেন। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম আপনাদের মাঝে আমরা অনেক রকমের কাজ পরিবেশন করি, প্রেজেন্ট করি। আজও আমাদের সেই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আজ বিশ তারিখ ফেব্রুয়ারি মাস এর বিশ তারিখ দু হাজার পঁচিশ সাল। তো আজ আমরা এই ঝিরিঝিরি বৃষ্টিতে এখন আল্লাহর রহমতে আমাদের প্রতিষ্ঠানে কাজ চলছে। ঘরে আমরা এই যে টয়লেট দরজাগুলো করছি। আমাদের প্রতিষ্ঠানে অনেক ধরনের মাল আল্লাহর রহমতে এখন পর্যাপ্ত আছে। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে কাজগুলা করে থাকি। আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায় আমরা পথ চলাই অনেক দূর এগিয়ে এসেছি। আল্লাহর রহমত, আপনাদের সবার ভালোবাসা, এটা নিয়ে আমরা টিকে আছি। এবং আমাদের প্রতিষ্ঠানে best and finishing Kai company এবং স্টিলটেক কোম্পানির মাল আমাদের ঘরে এখন পর্যাপ্ত। আমরা সকল সময় পার্টির ভালো কাজটা, বেস্ট ফিনিশিং কাজটা, বাংলাদেশের best company Steeltech company, Kai company, এই কোম্পানির আমরা মালটা ব্যবহার করছি, সর্বোচ্চ বেস্ট কোম্পানি। আর আমাদের contact number zero one nine two five four two five six double four. আমরা নাভারণ বাজার, শার্শা থানা, যশোর জেলা। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা নিত্য নতুন কাজ আপনাদের মাঝে প্রেজেন্ট করি। এই যে চটপটি গাড়িটার কাজ চলছে, এটা যাবে সিলেট। সিলেটে আমাদের এই কাজটা চলছে, খুবই দ্রুত আমরা সিলেটে পাঠাবো। আর এই যে এটা আমাদের Jessore Benapole road, Asian highway road, আল্লাহর রহমতে আমাদের প্রতিষ্ঠান। তো আমাদের এই প্রতিষ্ঠানে এস এস থাই অ্যালুমিনিয়ামের কাজ আপনাদের ভালো লাগে আমরা জানি। আপনারা আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার পর্যাপ্ত করেন। আমরা বাংলাদেশের একেবারে শেষ প্রান্তে আছি, এটা হলো বেনাপোল স্থলবন্দর। এখান থেকে বারো কিলোমিটার পরেই বাংলাদেশের শেষ সীমানা, তারপরে ভারত। আর সেই ঐতিহাসিক সেই সাক্ষী সেই গাছগুলা এখনও আছে, ইতিহাস সাক্ষী কালজয়ন্তী। তো আমরা সেইভাবে আমাদের প্রতিষ্ঠানটাকে আমরা গড়ে তুলেছি আল্লাহর রহমতে। এস এস থাই অ্যালুমিনিয়াম দীর্ঘদিন আপনাদের সাথে আছি, আপনারা আমাদের পাশে আছেন। এস এস থাই অ্যালুমিনিয়াম নিত্য নতুন কাজ আপনাদের মাঝে অনেক কিছুই প্রেজেন্ট করলো। তার পাশাপাশি আজকে আমরা শুরু করলাম আবার একটা সুন্দর একটা পরিবেশনের সাথে আপনাদের মাঝে এস এস থাই অ্যালুমিনিয়ামের টয়লেট দরজাগুলা খুবই সুন্দরভাবে আমরা সেটিংস করি এবং আমাদের কাজগুলা খুবই গুণগত মানের।
ওইটা কই সানি কই? আবার বারো এখানে ধর, এখানে
আমরা চেষ্টা করি সর্বত্র বেস্ট অ্যান্ড ফিনিশিং দেওয়ার। আমাদের স্টিলটেক কোম্পানির মাল এবং কাই কোম্পানি, কেএসপি কোম্পানি, সব কিছুতেই আমরা বেস্ট অ্যান্ড ফিনিশিং দেওয়ার চেষ্টা করি। আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায় আজ আমরা এগিয়ে এসেছি। সব কিছু মধ্যে মহান রব্বিল আলামিনের রহমতের মাধ্যম দিয়ে আমরা টিকে আছি। তো আপনারা আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। আর আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের আমরা সমগ্র বাংলাদেশব্যাপী কাজ করে থাকি। আমাদের ইউটিউব চ্যানেল আপনারা ভিজিট করলে বুঝতে পারবেন যে আসলে আমরা কতদূর কাজ করি। ইনশাআল্লাহ চেষ্টা করি সমগ্র বাংলাদেশব্যাপী কাজ করার। তো আপনারা আমাদের সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এই সেই ক্রিস্টাল গ্লাস বল দেখুন, অনেক সুন্দর সুন্দর ক্রিস্টাল গ্লাস বল। এগুলা সম্পূর্ণ গুজরাট থেকে আসে।
উঁচু করো তোমার মাথা।
বাংলাদেশের বেস্ট অ্যান্ড ফিনিশিং সর্বত্র সেন্সিটিভ কাজ করার জন্য আমরা সর্বদা প্রস্তুত ইনশাআল্লাহ।
কি হয়েছে? ধরো, হ্যাঁ ধরে রেখে দাও, ঠান্ডা হচ্ছে না।
আপনারা আমাদের সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অনেক সুন্দর লাগছে দরজাগুলো দেখুন, কোয়ালিটি সম্পন্ন, বেস্ট অ্যান্ড ফিনিশিং দিয়ে আমরা তৈরি করছি এস এস থাই অ্যালুমিনিয়াম। বিশটে দরজা, টয়লেট দরজা বিশটে তৈরি হচ্ছে একটা পার্টিরই, পাঁচতলা বিল্ডিং। তো আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে কাজগুলো ফুটিয়ে তোলার জন্য সর্বদা প্রস্তুত। আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
কেন?